দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের জাতীয় নির্বাচন, নেতাকর্মীরা সবাই দৌড়াচ্ছে এবং যার ঢোল সে পিটাচ্ছে, তাই না? তো আমরা একটু দেখতে চাই, আমরা তো জনগণ, আমরা ভোট দিব, আমরা একটু দেখতে চাই যে কারা এই দৌড়ে এগিয়ে আছে, বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ না জাতীয় পার্টি। আপনারা সবাই এখানে কমেন্টস করবেন, কমেন্টসের পারে ভিত্তি করে জাতি দেখবে যে কাদের কমেন্টস বেশি আসতেছে এবং এই দৌড়ে কারা এগিয়ে রয়েছে। সবাই যে যেখান থেকে দেখলেন আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসের মাধ্যমে করুন, পারলে শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমাদের দেশ যেন সামনের দিকে এগিয়ে যায় আর জনগণের কাছে সুযোগ এসেছে, এবার জনগণ যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং একজন মানুষকে নির্বাচন করতে পারে যে দেশকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে এবং দেশের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আল্লাহ হাফেজ।